মিরপুর বিজিবি সেক্টর এবং মিরপুর জিয়া সড়ক এর মাঝামাঝি পর্যায়ে একটি রেলগেট রয়েছে। এখানে গেটম্যান থাকা সত্ত্বেও এই গেট নামানো হয় না। কেন নামানো হয় না? এত রিস্কের মধ্য দিয়ে মানুষ চলাচল করে, সেই বিষয়ে আমি রেল গেটম্যানের কাছ থেকে শুনব। এখানকার যেই কর্তব্যরত যিনি গেটম্যান রয়েছে, আমি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে ভাই, এই যে এখানকার যে গেটম্যান, আপনি তো গেটম্যান?
জি জি জি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসনাত।
আপনার নাম মোহাম্মদ হাসনাত। এখানে গেট দেখা যায় মাঝে সাঝে দেওয়া হয় না, কিন্তু ট্রেন দ্রুত গতিতে চলাফেরা করে।
এখানে স্টেশন থেকে ইনফরমেশন পায় না, স্টেশন থেকে ফোন দেয় না, আমরাও জানতে পারি না। স্টেশন ফোন না দিলে আমরা বুঝবো কিভাবে যে গাড়ি আসতেছে? স্টেশন ফোন যতক্ষণ না দেওয়া পর্যন্ত এটা ফেলার আমার কোনো একতার নাই।
আচ্ছা।
মাস্টার বলবে আমি ফেলবো, মাস্টার না বললে আমার ফেলার একতার নাই।
আচ্ছা।
এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে সম্পূর্ণ দায়ভার স্টেশন অধীনে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আরেকটা সমস্যা, যদি গেটম্যান যদি না থাকে, ঘরে যদি তালা মারা থাকে বা গেটম্যান কি বাইরে চলে গেছে, সে দায়ভার আমার।
আচ্ছা।
কিন্তু এখানে যদি স্টেশন মাস্টার যদি ফোন না দেয়, সম্পূর্ণ দায়ভার স্টেশনের অধীনে চলে যাবে।
আচ্ছা।
এখানে আমাদের কোনো দায় দায়িত্ব নাই।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে আপনাদেরকে ফোন দেওয়া হয় না?
না, ঠিকভাবে ফোন দেওয়া হয় না।
ঠিকভাবে ফোন দেওয়া হয় না?
ঠিকভাবে ফোন দেয় না।
আচ্ছা, এই ফোনটা কোন কোন স্টেশন থেকে দেওয়া হয়?
মিরপুর স্টেশন থেকে দেয়।
মিরপুর রেলওয়ে স্টেশন থেকে ফোন দেয়, তাই তো?
মিরপুর রেল স্টেশন থেকে দেয় জি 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 জি।
কিছু কিছু সময় ওরা এড়িয়ে যায়।
হ্যাঁ, সময় ওরা এড়িয়ে চলে যায়,
আর সেই সময় ট্রেন দ্রুত গতিতে চলে যায়।
হ্যাঁ, ট্রেন দ্রুত গতিতে চলে যায়। আর এটা বারবার স্যারদের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, স্যাররা কোনো পদক্ষেপ নেয় না। কিন্তু বিষয়টা অনেক স্যারদের বিষয়টা নলেজ দেওয়া হচ্ছে, স্যার এরকম স্টেশন থেকে ফোন দেওয়া হয় না। বিধায় আমরা খুব বিপদের মুখে আসি। ঝড় বৃষ্টি হলে আমরা অনেক সময় ভিসি বা কষ্ট করে ডিউটি করি, এভাবে আমরা ডিউটি পালন করি, বেরিয়ার ফেলি। অনেক সময় বৃষ্টির কারণের জন্য আমরা অনেক সময় ঘরে আটকে যাই, ছাতি না থাকলে আমরা আসতে পারি না। অনেক সময় অসময় থাকতে দৌড়ি ঘড়ি আসা লাগে, বিভিন্ন দিক দিয়ে কষ্ট হয়।
আচ্ছা, আমাদের যে মিরপুর রেলওয়ে স্টেশন, এখানে তো স্টেশন মাস্টার এখনো পদায়ন হয় নাই।
না না না।
আচ্ছা, এই কারণে কি আসলে ফোন দিতে পারছে না এরকম?
এখানে স্টেশন মাস্টার নাই বর্তমানে। এখানে বুকিং বাবু সুজন নামে একটা ছেলে আছে, উনি ইনচার্জের দায়িত্বে আছে, উনি এখানে পরিচালনা করছে।
আচ্ছা।
বিধায় এখানে মাস্টার একান্ত প্রয়োজন, মাস্টার না থাকলে দুর্ঘটনা ঘটতে পারে এবং এখানে আমাদের উপর প্রেশার আসতে পারে।
আচ্ছা, সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন তার কাছ থেকে যে এখানকার গেটম্যান, সেই গেটম্যান বলল যে তাকে ফোন দেওয়া হয় না, মাঝে সাঝে ফোন দেওয়া হয় না, ট্রেন দ্রুত গতিতে চলে আসে, সেই সময় দেখা যাচ্ছে গেটটি নামানো হয় না, তখনই কিন্তু দুর্ঘটনা ঘটার চান্স থাকে। এর আগের আপনারা হয়তো শুনেছেন যে গেট না নামানোর কারণে কিন্তু এখানে দুর্ঘটনা মাঝে সাঝেই হতে যায়, কিন্তু সামান্য জন্য হয় না। তো যাই হোক, মিরপুর রেলওয়ে স্টেশন মাস্টার প্রদানের দাবিতে যেই আন্দোলন করা হয়েছিল, সেই সকল আন্দোলনের একটিও কাজে লাগেনি এখনও পর্যন্ত। আজকে অনেক দিন হয়ে গেল যে মিরপুর রেলওয়ে স্টেশনে রেলওয়ে স্টেশন মাস্টার নাই। এখানে যে গেটম্যান রয়েছে তিনি বলতে চাচ্ছেন যে আমাকে ঠিকভাবে ফোন দেওয়া হয় না, ফোন না দেওয়ার কারণে এই গেট নামাতে কিন্তু সমস্যা হয়ে যায়, আর তখনই একটি দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
সমস্যা হচ্ছে
আর তখন যদি দুর্ঘটনা ঘটে যায় তখন কিন্তু আপনারা কেউ আমাদের দোষ দিতে পারবেন না।
না আমাদের পক্ষে।
ঘরটা একটু খোলেন, আমি ঘরের মধ্যকার একটু চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। কারণ একটি যদি দুর্ঘটনা হয় এর দায়ভার কিন্তু কেউই নিতে চায় না, কেউই নিতে চায় না। এখানে এই গেটম্যান ভাই যেই কথাটি বলল সেই কথাটি যে এখানে রিং করা হয় না, এখানে টেলিফোন রয়েছে, সব কিছুই ঠিকঠাক রয়েছে, আর মেশিনপত্র নষ্ট হয়ে গেছে।
আর মেশিনপত্র সব নষ্ট হয়ে গেছে, বাইরে অ্যালার্ম বাজে। হ্যাঁ, মেশিনপত্র নষ্ট হয়ে গেছে সবকিছু। বাইরে গাড়ি আসলে একদম সঙ্গে দেয় ভিতরে আমাদের
আচ্ছা আচ্ছা, তার মানে সংকেত কিন্তু দিচ্ছে না।
সঙ্গে না, সঙ্গে দিচ্ছে না, বাইরে অ্যালার্মও বাজে না।
আচ্ছা আচ্ছা, সংকেতটা কতদিন ধরে দিচ্ছে না?
এটা প্রায় 2.5 মাস হলো।
2.5 মাস। তো এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, তাহলে এইগুলো দিয়ে আপনারা রিক্সে
স্যারদের বিষয়টা জানাচ্ছি, কিন্তু স্যাররা বলছে ঠিক আছে এটা আমরা দেখছি, ভারত থেকে ইম্পোর্ট মাল আসবে, তারপরে এটার ব্যবস্থা নিব।
দেখতে দেখতে তো অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ সবসময় তো ট্রেন চলাচল করছে।
হ্যাঁ, কাজ হয়ে যাচ্ছে এরকম। না, সবসময় ট্রেন চলাচল করে, 24 ঘন্টা গাড়ি চলাচল করে এখানে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে এখানে আসল কথা কি, ট্রেন যখন আসবে অবশ্যই স্টেশন মাস্টার যদি থাকে তাহলে স্টেশন মাস্টার কিন্তু রিং করলেই কিন্তু তারা কিন্তু জানতে পারবে।
এটা সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট,
এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি মেশিনপত্রগুলো, এই যে দেখুন সবগুলো কিন্তু নষ্ট হয়ে পড়ে রয়েছে।
সব নষ্ট পড়ে আছে অবহেলায়,
এই যে রেল স্টেশন, রেল গেটের এখানে আমি এসেছি, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে সব কিছু মেশিনপত্র সব নষ্ট নষ্ট হয়ে পড়ে রয়েছে।
সব নষ্ট হয়ে গেছে।
আর এখানে খুবই ঝুঁকির মধ্য দিয়েই কিন্তু এই সকল রেল গেট যারা গেটম্যান তারা কিন্তু খুবই বিপদের মধ্যে রয়েছে।
বিপদের মধ্যে আছে।
আপনারা দেখুন, এই যে দেখতে পারলেন এখানে যে সকল মেশিনপত্র একটাও কিন্তু চলছে না, সব কয়টা কিন্তু বন্ধ, সব কয়টাই কিন্তু বন্ধ।
না, সব নষ্ট, সবকিছু বন্ধ, নষ্ট,
তার মানে এখানে আসলে কি করার, স্টেশন মাস্টার দরকার এবং দ্রুত সংস্কারের দরকার। এই মিরপুর রেল গেট, মিরপুর থেকে যে সকল গেট রয়েছে সকল গেটের কাছে এরকম যে সকল যন্ত্রাংশ রয়েছে সব কয়টাই কিন্তু নষ্ট। এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম ধুবইল গেট পাড়াতে, নামে গেট পাড়া কিন্তু গেটম্যান নাই।
নষ্ট হয়ে গেছে। না না, গেট ম্যান।
আপনাদেরকে কিন্তু এর আগে এই ভিডিওটি দেখাইছিলাম, কিন্তু সেখানেও আমরা গেটম্যান চাই, অবশ্যই গেটম্যান চাই। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করব না, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।